এটা হচ্ছে যে সোলার টাইলস, অলরেডি আমরা আগে বলেছি। এটা হচ্ছে যে কোনো টিন বা শেডের পরিবর্তে আমরা ইউজ করতে পারি, যার ফলে আলাদা করে কোনো ছাদ বা টিন লাগবে না।
জি,
আমরা এটাই সোলারটা হিসাবে ইউজ করব, আবার এটার সাহায্যে আমি আমার লাইট ফ্যান চালাতে পারবো আর কি।
আচ্ছা।
তো এটা নর্মালি আমরা দেখা যাচ্ছে কি আমাদের এক একটা প্যানেলের সাইজ হচ্ছে এখানে বত্রিশ ওয়াট, আর এটা হচ্ছে সাড়ে তিন স্কোয়ার ফিট। তো এখানে চারটা প্যানেলের সাথে কীভাবে আমরা একসাথে লাগাই সেই একটা দেওয়া দেওয়া আছে, বড় করে দেওয়া আছে।
আচ্ছা, মানে চারটা প্যানেল অ্যাডজাস্ট করে একটু বড় করছেন আর কি। এগুলা কি সাইজ এরকমই হয়?
হ্যাঁ, এটা একটা আমাদের কাছে একটা সাইজই আছে, একটা সাইজই হয়।
এই একটা সাইজই হয়, জাস্ট এটাকে মানে এখানে জয়েন করে করে বড় করা যায় আর কি।
জি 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 জি।
এটা কারা ব্যবহার করে বেশি ভাইয়া?
এটা হচ্ছে ধরেন অনেকে যারা অ্যাস্থেটিক ভিউ, যারা একটু সৌন্দর্য প্রেমী আর কি, যেমন একটা রিসোর্ট হইতে পারে, পুকুর ঘাট হইতে পারে, বা মুরগির ফার্ম, গরুর খামার, এই লোকজনগুলা এটা ইউজ করতে পারে, কারণ এটা
হ্যাঁ, সৌন্দর্য প্রেমী। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট শখে যারা একটু ডিজাইন করে করতে চায় আর কি।
ডিজাইন করে, কারণ এটা একটা সুন্দর ভিউ এবং হচ্ছে আপনার এটার নিচে কিন্তু আপনার টেম্পারেচারটা কম থাকবে, যার ফলশ্রুতিতে আপনার এটা খামারেও ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা রিসেন্টলি অনেকগুলো পুকুর ঘাটে এবং ছোটো ছোটো রিসোর্টে এটা আমরা ইউজ করেছি আর কি, যার সাহায্যে হচ্ছে আমরা সোলার পাম্প এবং হচ্ছে আমাদের বিভিন্ন লোড আমরা এগুলা কাজে লাগাতে পারতেছি।
খামারে ইউজ। আচ্ছা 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 ভাইয়া, এইগুলো যদি কেউ সেট আপ করতে চায় আপনারা করে দিবেন নাকি?
হ্যাঁ, আমরা টোটাল সলিউশনটাই দিয়ে থাকি। তো আমরা এখানে আমাদের প্রতি পিস আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা করে প্রাইস নিচ্ছি, আর
প্রতি পিস পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ হবে কত কত?
এটা হচ্ছে সাড়ে তিন স্কোয়ার ফিট।
সাড়ে তিন স্কোয়ার ফিট।
আর এটা যে বেশি পরিমাণ নিবে তার জন্য আবার স্পেশাল ডিসকাউন্ট থাকবে।